ये लाचेन है, ये लाचेन एरिया। इधर गुम्पा है हमारा, मोनेस्ट्री।
मोनेस्ट्री है।
मोनेस्ट्री इधर है।
সকলকে সুপ্রভাত জানাচ্ছি গ্যাংটক থেকে। আর আজকে আমরা যাব হচ্ছে লাচেন, তাই বেরিয়েও পড়েছি। তো আমাদের বেরোনোর আগে একটা ঝামেলা হয়েছিল, সেটা তোমাদের সাথে share করি। আমাদেরকে ট্যুর এজেন্সি থেকে বলা হয়নি যে লাগেজগুলো আলাদা করে নিতে, মানে কিছু লাগেজ আমাদের হোটেলে রেখে যেতে। তো তারপর এই জন্য আমাদের একটুখানি দেরি হয়ে গেছিলো, তার জন্য আমরা বেরিয়েছিলাম 10টা নাগাদ। কারণ বুঝতেই পারছো লাস্ট মিনিটে সমস্ত লাগেজ আলাদা করাটা কতটা কঠিন। যাই হোক, সে সমস্ত করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আর তোমরা দেখতেই পাচ্ছ দুই পাশে পাইন বনের মধ্যে দিয়ে আমাদের গাড়ি এখন ছুটে চলেছে লাচেনের উদ্দেশ্যে। তো গ্যাংটক থেকে আমাদের লাচেন যেতে প্রায় অনেকটাই সময় লেগেছিল। আমরা বেরিয়েছিলাম 10টা নাগাদ আর আমাদের পৌঁছতে পৌঁছতে 7টা বেজে যায়, কারণ North sikkim এর রাস্তা খুবই রিস্কি। আর আমাদের প্ল্যান ছিল আমরা সকাল 10টা নাগাদ বেরিয়ে 7টার সময় পৌঁছে আমরা আজকে নাইট স্টে করব লাচেনে, আর কালকে ভোর ভোর বেরিয়ে যাব গুরুদংমার, kalapathhar এইগুলো দেখার জন্য। আর ঠিক তার দুপুরবেলায় আমরা বেরিয়ে পড়ব লাচুংয়ের উদ্দেশ্যে। তো আমরা আজকে রাতটাই লাচেনে স্টে করব। আর হ্যাঁ, তোমাদের বলাই হয়নি, গ্যাংটকে আজকে আমরা ব্রেকফাস্ট করেছিলাম লুচি আর ঘুগনি, খুব ভালো করেছিল, ঘরোয়া রান্নার মতো, তাই ওটা খেয়েই আমরা বেরিয়েছি। আর প্রায় অনেক দিন পর এরম রিস্কি রাস্তায় আমরা যাচ্ছি, ওই জন্য সবারই একটু একটু প্রবলেম হয়েছিল। কিন্তু সিকিমের এই ন্যাচারাল বিউটি দেখে মন যেন ভরে যাচ্ছে। আমার ক্যামেরার লেন্স থেকে তোমাদের আমি দেখাচ্ছি, কিন্তু আমার চোখ যেটা জাস্টিস করছে সেটা ক্যামেরা কোনোদিনই করবে না। সেটার অনুভূতি নিতে হলে তোমাদের কিন্তু North sikkim আসতে হবে। তো আজকে রাস্তার মধ্যে আমাদের যে সমস্ত ভিউ পয়েন্টগুলো পড়বে সেটা হচ্ছে এক হচ্ছে তিস্তা ভিউ পয়েন্ট, আর তিস্তা নদীটা পুরোটা আমরা দেখতে পাবো। আর এই যে তোমাদের বলতে বলতে চলেও এসেছি, তিস্তার এই ভিউ পয়েন্টটা তোমাদের সাথে share করছি, তোমরা দেখো।
তো আমরা এখানে অনেক ছবি, অনেক ভিডিও সমস্ত কিছু তুলে তারপর আমরা এখন এখান থেকে আবার গাড়িতে উঠে পড়ব। এরপর আমরা তিস্তা নদীর কাছে যাব। তিস্তা নদীর কাছ থেকে তিস্তা নদীকে আবার দেখব ভালো করে। তো সেই জন্য আমরা আবার গাড়িতে উঠে পড়ছি। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এই পাহাড়ের খাদ দিয়ে আমরা এখন আপাতত যাচ্ছি। যে কি ভয় লাগছিল সেটা তোমাদের বলে বোঝানো যাবে না। মনে হচ্ছিল আমরা আমাদের নিজের জীবনকে হাতের মুঠোয় ধরে রেখেছি, এই বুঝি গেল, এই বুঝি গেল। তোমরা জাস্ট দেখো, এই সমস্ত পাহাড়ের ধস নামে, যে কোনো সময় ধস নেমে থাকে। আর তিস্তা নদীর ফ্লাডের কথা তো তোমরা সবাই জানো। সেটা যখন সামনে থেকে দেখলাম কি যে ভয়ঙ্কর খারাপ লাগলো। সমস্ত বাড়ি ঘরগুলো এরম করে ঝুলে রয়েছে, মানে এত দেখে খারাপ লাগলো যে আর আমি কিছু বলতে পারছি না। চলো তোমরা ভিউটা এনজয় করো।
Play my emotions like a pair of puppet strings. Did it ever occur to you my heart's more than a toy? Please go easy on me, babe. Send
আমরা যেহেতু নজন যাচ্ছিলাম ওই জন্য একটু অ্যাডজাস্ট করেই আমাদের বসতে হয়েছিল, তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তো আমাদের লাঞ্চেরও সময় হয়ে গেছে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার বিল্লি। তো যাই হোক, খুব খিদে পেয়েছে। এরপর আমরা লাঞ্চের জন্য দাঁড়াবো একটা জায়গায়, যেটা মানে ট্যুর গাইড থেকেই যেখানে দাঁড়াবে সেখানেই আমরা আমাদের লাঞ্চটা সেরে নেবো আজকে। তো এই যে আমরা চলেও এসেছি এই হোমস্টেটাতে, আমরা এখন খাবো। তো চলো কি খাচ্ছি তোমাদেরকে দেখাবো, চলো। আর প্রচণ্ড ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে যে তোমরা আমাকে দেখেই সেটা বুঝতে পারছো। আর এখানকার ছেলেমেয়েরা এত ভীষণ মিষ্টি দেখতে হয়, তো যারা যারা নেপালিদের দেখেছো তারা সবাই সেটা জানো। তো আজকের আমাদের লাঞ্চে ছিল হচ্ছে ডিমের ঝোল, বাঁধাকপির তরকারি, আর ছিল হচ্ছে সোয়াবিনের তরকারি, ডাল, ভাত। এটাই ছিল আজকের লাঞ্চ। তো আমরা আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট করে আবার গাড়িতে বসে পড়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ কি ভীষণ জ্যাম লেগে গেছে। ওই যে দূরে একটা ট্রাক উঠে গেছে, তো ওই ট্রাকটা কোনোভাবেই আর উঠতে পারছে না ওপরে, সেই জন্য এই জ্যামটা লেগে গেছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি বুঝতে পারছি না, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি। তো চলো আপাতত আমাদের রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। এরপর আমরা আবার গাড়িতে বসে পড়েছি। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ তিস্তা নদীর একদম কাছে আমরা চলে এসেছি। এরপর আমরা তিস্তা নদীর একদম সামনে যাব আর তোমাদেরকে তিস্তা নদীর ভিউটাও পুরোপুরি দেখাবো। এই দেখো তোমরা ঠিক কিভাবে গাড়িগুলো ওপরে উঠছে, কিভাবে নামছে, দেখেই ভয় লাগছে। আর এই 1 ইঞ্চির রাস্তায় ওরা কিভাবে সাইড দিচ্ছে আমি সেটা ভেবেই অবাক হচ্ছি। এখানে ড্রাইভারদের স্যালিউট। তো চলো আপাতত তোমরা তিস্তা নদীর ভিউটা আমার সঙ্গে এনজয় করো।
আর এই দেখো, এটা দেখলে তোমরা আরও বেশি ভালো করে বুঝতে পারবে মানে কতটা কষ্টে গাড়িগুলো নামছে আর কিভাবে উঠছে, মানে দেখেই ভয়ঙ্কর লাগছে। কিন্তু ওদের কাছে এটা কিছুই না, ওরা এত সুন্দর ড্রাইভ করে যে যত বলি ততই কম হবে। সেই সকাল থেকে আমরা গাড়িতে বসে আছি, এখনও অবধি আমরা গাড়িতেই আছি। সত্যি খুব বিরক্তির জার্নি আর খুব রিস্কি আর খুব অ্যাডভেঞ্চারাস একটা জার্নি আমরা করছি আপাতত। আচ্ছা, এমন কারা কারা আছো যারা North sikkim ইতিমধ্যে ঘুরে এসেছো? তো North sikkim এর মধ্যে লাচেনের কোন জায়গাটা তোমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে আমায় জানিও, তাহলে আমার খুবই ভালো লাগবে। জলটা কি সুন্দর লাগছে তাই না? কিছুদিন আগে লাচেনের ব্রিজ ভেঙে গেছিলো, সেটা তোমরা জানো। আর এটা একটা অন্য ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি আপাতত, ওই ব্রিজের কাজ চলছে বলেই এই ব্রিজ দিয়ে এখন সমস্ত যাওয়া আসা হচ্ছে। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ কিরম খাড়া খাড়া পাহাড় দিয়ে আমরা এখন যাচ্ছি। তো লাচেন আর লাচুং যাওয়ার জন্য একটা চেকপোস্ট থাকে, যেটা হচ্ছে তুং চেকপোস্ট। সেই তুং চেকপোস্ট থেকে একদিকে রাস্তা চলে যাচ্ছে লাচেনের উদ্দেশ্যে আর একদিকে রাস্তা চলে যাচ্ছে লাচুংয়ের উদ্দেশ্যে। তো আমাদের যেহেতু গন্তব্য হচ্ছে লাচেন, তাই আমরা লাচেনের রাস্তা ধরেই এগোবো। আর এই North sikkim যাওয়ার জন্য যে পারমিট লাগে সেগুলো আমাদের travel এজেন্সি থেকেই করে দিয়েছিল, তাই এইগুলোর হেডেক আমাদের নিতে হয়নি। তোমরা যদি একা travel করো তাহলে কিন্তু তোমাদের এগুলো নিজেদের বানিয়ে নিতে হবে। তো আমরা একটু রেস্ট নেওয়ার জন্য একটু দাঁড়ালাম। তো এখন প্রচণ্ড ঠান্ডা, মাইনাস ডিগ্রি টেম্পারেচার চলছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে, তাই ভিডিও আর কন্টিনিউ করতে পারছি না। আর ফাইনালি আমরা পৌঁছে গেছি রোড সাইড ইন, এই হোমস্টেতে আজ আমরা থাকবো।
ये हमारा गांव है छातेन, इसको छातेन बोलता है।
ফার্স্টে ঢুকতেই ওরা আমাদের অনেক কিছু বোঝাতে শুরু করে দিল, এই যে তোমরা দেখতে পাচ্ছ।
हाँ, छातेन का नाम छातेन बोले छोतेन है बोले।
আর এই হোমস্টেতেই অনেক অলৌকিক ঘটনা ঘটেছে আমাদের সঙ্গে, যেটা তোমাদের সাথে আজই share করব।
छोतेन क्या है? छो बोले तो लेक है, तेन बोले तो बीच जैसा है ना।
আর কেন জানি না ঢুকতে ঢুকতেই ওরা বলে যে ফ্রেশ ট্রেশ হওয়ার দরকার নেই, ডিরেক্ট খাবার খেয়ে তোমরা ফ্রেশ হয়ে নেবে, এরম বলে আমাদের তাড়াতাড়ি খাবার খাইয়ে আমাদের রুমে পাঠিয়ে দেয়।
वहाँ पे आर्मी कैंप कल दिख जाएगा। पहले वहाँ पे लेक होता था, वो पत्थर डाल डाल के वहाँ पे हेलीपैड बनाया था। और आप लोग कल यहाँ से जाएगा, यहाँ से ऐसे जाएगा ना।
আর তারপর ওরাও ঠিক রুম থেকে বেরিয়ে চলে যায়।
ये देखा, ये चेक पोस्ट है, फर्स्ट चेक पोस्ट कल दिखाई पड़ेगा आप लोगों को।
রাত্রিরে জাস্ট কয়েকজন গেস্ট ছাড়া আর কেউই ছিল না এই হোমস্টেতে।
फर्स्ट यही होगा आप लोगों का परमिट।
হোমস্টের যে ওনার সে নিজেও ছিল না ইভেন।
और यहाँ से आएगा ये लाचेन, लाचेन बोले तो बड़ा हिमाल दिख रहा है ये हमारा, सेवियर है, गार्जियन है, ये सब हमारा।
উনি কি বলছেন চলো তোমাদের শোনাই।
ये हम इसको भगवान मानता है। यहाँ से पानी बर्फ हो ऐसे ऐसे आता है यहाँ हमारा सब जगह पानी। और यहाँ से जाएगा आप लोग ऐसा। ये लाचेन है, ये लाचेन एरिया, ये इधर गुम्पा है हमारा मोनेस्ट्री, मोनेस्ट्री इधर है।
তো উনি লাচেন নিয়ে অনেক কিছু তথ্য আমাদের জানাচ্ছিল। আমরা যেহেতু 7টায় পৌঁছে যাই, তাই আমাদের 7:30টায় খাইয়ে 8টা 8:30 নাগাদ সমস্ত কিছু কমপ্লিট করে নেয় ওনারা।
यहाँ से आप लोग ऐसा होके जाएगा, ये सब हमारा लाचेन यहाँ से जाएगा। यहाँ यहाँ देखो ये पानी, आप लोग यहाँ से सामने सामने जाएगा पानी सामने।
কিন্তু আমরা ঘুমোতে যাই, কিন্তু কারোর চোখেই ঘুম আসে না।
और यहाँ ऊपर गुरुदोंगमर है, तीस्ता गुरुदोंगमर से आता है ये सोर्स।
কীরকম একটা অস্বাভাবিক জিনিস যেন আমরা অনুভব করছিলাম, গা পুরো ছমছম করছিল।
बाहर आया था ना, इस जगह से ये बाहर के पेड़ इस बाहर से उधर से देखा।
আর আমাদের দাদারা আবার কি দেখেছিল তোমাদের বলি শোনো। রাত্রিরে আমাদের একজন দাদা, সে দেখেছে যে কেউ যেন একটা বাথরুমে গেছে, কিন্তু কেউ বাথরুমে যায়নি। ভারী অদ্ভুত, তাই না? ভোরবেলা যখন 3টে বাজে তখন আমরা গুরুদংমারের জন্য বেরিয়ে পড়ি। আর তখন আমি দেখেছিলাম এখানে কেউ যেন একটা লেপ মুড়ি দিয়ে শুয়ে আছে। আমি দেখেছিলাম, আমার এক ফ্রেন্ডও দেখেছিল, কিন্তু সেখানে কেউ ছিলই না। পরে জানতে পারলাম যে ওই হোমস্টেতে কেউ রাত্রিরে থাকে না, কারণ এই হোমস্টের যে ওনার, তার বউ আর তার দুই ছেলে এখানে নাকি সুইসাইড করে মারা গেছে। তাদেরই অতৃপ্ত আত্মা নাকি ঘুরে বেড়ায়। যাই হোক, আমরা ডিনারটা সেরে নিই। নেক্সট পার্ট খুব জলদি আসবে, তোমরা কিন্তু চোখ রেখো। বাই।